তোমরা এখানে কতদিন যাবত আসো?
জি, আমরা আজকেই প্রথম এসেছি এবং ভুলে এসেছি।
আমার মেয়েরা এত খারাপ নয় যে প্রথম দেখাতেই ছেলেদের গালে চুম্মা দিয়ে দেবে।
চুম্মা
চুম্মা
চুম্মা চুম্মা।
আমি তোমাদেরকে শেষবারের মতো বলছি, সত্যি সত্যি বলো, না হলে পুলিশ ডাকতে বাধ্য হব।
পুলিশ? না না ম্যাডাম, পুলিশ ডাকবেন না। আমরা আমাদের গার্লফ্রেন্ডদের নাম এখনই বলে দিচ্ছি। আমার গার্লফ্রেন্ডের নাম সোনালি,
Simu, Morzina.
কি?
আর তুমি কার সঙ্গে দেখা করতে এসেছো?
ম্যাডাম, ওরা সবাই মিথ্যে কথা বলছে, আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়।
ও, তাহলে 4 নাম্বার তুমি।
ম্যাডাম, এসব ফালতু কথা, আপনি প্রথমে আমার কথা শুনুন।
ওহ কাজল, তর্ক করে কি লাভ? আমাদের চুরি ধরা পড়ে গেছে ডার্লিং।
চুপ করো, তা না হলে আমি তোমার মুখ থেকে জিহ্বা ছিঁড়ে আনবো।
ঠিক আছে, আপনার প্রমাণ চাই তো ম্যাডাম, উপায় একটাই আছে।
কি?
আপনি কাজলকে বলুন আমার এই গালে একটা চুমা দিতে, তারপর আপনি মিলিয়ে দেখুন দুটো চুমা একই রকম কিনা।
Good idea.
কিন্তু ম্যাডাম।
আমি কিছু শুনতে চাই না। I say come on.
থাম Morzina.
ছাড় না।
আরে
Kajal,
sorry madam, আমি কোনো অবস্থাতেই।
তাহলে আমি তোমার বাবাকে সমস্ত কিছু জানাতে বাধ্য হব।
আজ রাগ করে দিচ্ছ, কাল ভালোবেসে দিও।
হুম হুম।
চিহ্ন তো একই রকম মনে হচ্ছে।
জি ম্যাডাম, ঠিক বলেছেন।
এরপর যদি আর কখনো এই মেয়েরা তোমাদেরকে কিস করার জন্য ডাকে, তাহলে সোজা আমার কাছে চলে আসবে।
আপনার কাছে? তাহলে এখন থেকে আপনি আমাদের চুমো দেবেন?
Get out and get lost. Out! এই অপকর্মের শাস্তি তোমাদেরকে পেতেই হবে। কাল তোমরা সবাই মিলে হোস্টেল পরিষ্কার করবে।